দর্শক সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আসছি সুন্দরবনের কচিখালী পয়েন্টে। এটি কচিখালী অভয়ারণ্য। আমরা জাহাজ থেকে নেমে এই রাস্তা দিয়েই কচিখালীর যে ঘোরার যে জায়গাটা, এখানে বন কর্মকর্তাদের একটা অফিস রয়েছে এবং তার সামনেই সোনবন আছে এবং সোনবনের পাশেই একটি টাইগার পয়েন্ট আছে, ওয়াচ পয়েন্ট। আমরা সেখানে যাচ্ছি। আর জায়গাটা খুবই সুন্দর, পরিষ্কার। এখানে যারা থাকেন তারা জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। যদিও এটা সুন্দরবনের একবারে ভিতরের দিকে। আর এখানে বেশ কয়েকটি পুকুর আছে এখানে যারা থাকেন। আর এই যে খোলা মাঠ, এই খোলা মাঠটা পার হওয়ার পরে কিন্তু সেই টাইগার পয়েন্ট। আর এর দুই পাশে কিন্তু বন, হ্যাঁ, এটাকে মূলত সোন বন বলা হয়। এর মাঝখান যেতে হয়। তবে এই জায়গাটা কিন্তু একটু রিস্কি। এখানে আপনারা যদি যান অবশ্যই আপনারা গানম্যান নিয়ে যাবেন, কারণ এই সোনের মধ্যে কিন্তু বাঘ লুকানো থাকে।
সুন্দরবন
আর এই টাইগার পয়েন্ট থেকেই কিন্তু ওই ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে। আর এই ওয়াচ টাওয়ার থেকেই কিন্তু অনেক সময় যদি আপনারা খুব ভোরে আসেন বা নির্জন সময় আসেন তখন দেখতে পাবেন।
সুন্দরবন মাঝখানে যাচ্ছি।
আর এই ওয়াচ টাওয়ারের সামনে একটা পুকুর রয়েছে। এই পুকুর থেকে মূলত এই হরিণগুলি তাদের খাবার যে পানি, সেই পানিটা এখান থেকে তারা খেয়ে থাকে। আর এই পুকুর পাড়েই এই ওয়াচ টাওয়ারটা দেখেন, এই সেই ওয়াচ টাওয়ার, টাইগার পয়েন্ট। এটি বেশ উঁচু।
টাইগার পয়েন্ট টাওয়ার কচিখালি।
চলেন উপরের দিকে যাই।
এখানে অসংখ্য হরিণ আছে।
আমাদের টিমমেট অনেকে উপরের দিকে গেছেন।
ওয়াও!
দেখেন এখান থেকে অনেক সুন্দর। ওই দূরে কিন্তু এক ঝাঁক হরিণ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? ওই যে হরিণটা ঘাস খাচ্ছে, হ্যাঁ, ওই যে দেখেন অনেকগুলি হরিণ কিন্তু। হ্যাঁ, ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর অনেকগুলি হরিণ। আর ওই বনের পাশ দিয়ে কিন্তু অনেকগুলি হরিণ রয়েছে। এই দেখেন অনেকগুলি হরিণ একসাথে ঘাস খায়। যদি এখানে যেহেতু হরিণ রয়েছে, তার মানে এখানে আশেপাশে বাঘ নেই। যদি আশেপাশে বাঘ থাকতো তাহলে কিন্তু হরিণ থাকতো না। তো দর্শক, এই ছিল কচিখালীর যে পয়েন্টের যে দেখার যে জায়গাগুলি। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।